সিএএবি কন্ট্রাক্টরস ফোরাম আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল ১৯ মার্চ বুধবার সিভিল অ্যাভিয়েশন হেডকোয়ার্টার ক্যান্টিনে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ আলাউদ্দিন সরকার টিপু। প্রধান অতিথি বলেন, সিএএবি কন্ট্রাক্টরস ফোরাম আগামীতে সবসময় কন্ট্রাক্টর ও ইঞ্জিনিয়ারদের মধ্যে সম্প্রীতি সাধনে সর্বাত্মক চেষ্টা করবে। এ লক্ষ্যে দুটি কমিটি ঘোষণা করা হয়, যার একটি কমিটির দায়িত্ব হবে অসুস্থ ঠিকাদার ও ইঞ্জিনিয়ারদের খোঁজ খবর নেওয়া এবং তাদের পাশে পরিবারের ন্যায় দায়িত্ব পালন করা।
কন্ট্রাক্টরদের এবং ইঞ্জিনিয়ারদের মনের মধ্যে থেকে তাদের পাশে দাঁড়ানো, তাদের সুখ দুঃখের অংশীদার হওয়া, তাদের জন্য কাজ করে যাওয়া এবং তৃণমূলের ঠিকাদারদের জন্য আমাদের অবশ্যই ভূমিকা রাখতে হবে। আমরা যারা বড় বড় ঠিকাদার আছেন, তারা বড় বড় কাজ করেন, সেখান থেকে যদি কর্তৃপক্ষ চিন্তা করে যে একটু কাজ তারা একটু কম করে, তৃণমূলের ঠিকাদার যারা কাজ পায় না, সেরকম যদি তাদেরকে দেখা গেল একটা বড় ঠিকাদার 10 কোটি টাকার কাজ যদি কম করে, সেটা যদি ছোট ঠিকাদার 10 লাখ করে 100 জন কাজ করতে পারবে, তাহলে সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করবে। সবাই একটা ছোট ঠিকাদার কিন্তু খুব বেশি চায় না। এই লক্ষ্যে আমরা চেষ্টা করব কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে, যাতে আগামী দিনে সবাই কম বেশি কাজের অংশ তারা পেতে পারে, কাজ করতে পারে, আনন্দ করতে পারে, তাদের তাদের রুটির ব্যবস্থা করতে পারে।
দ্বিতীয় কমিটি মৃত্যুবরণকারী কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ারদের জানাজায় অংশ নেওয়া সহ মরহুমের আত্মার মাগফেরাত কামনা করে মিলাদ ও দোয়ার আয়োজন। এছাড়াও তিনি বলেন, আগামী ঈদের পর কন্ট্রাক্টর ও ঠিকাদারদের কৃতি সন্তানদের বৃহৎ পরিসরে সংবর্ধনা দেওয়া হবে। সভাপতিত্বে ছিলেন হাজী শাহাবুদ্দিন আহমেদ, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ উজ্জ্বল ভুইয়া, বিশেষ অতিথি ছিলেন ফজলুল হক শিকদার। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয় এবং সকল রোজাদার সহ ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরদের জন্য দোয়া করা হয়।